সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এগুলো হচ্ছে পনেরোশো লাইনের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা যে কোনো সাইজের ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো সাইজের যে কোনো প্রকারের মাছ আমাদের নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। যেমন ধরেন আপনার অরিজিনাল দেশি মাগুর মাছ, দেশি শিং মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, গ্লাস কাপ মাছ, ঘাস কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি শোল মাছ, ভিয়েত কই মাছ। আমরা উন্নত মানের সকল প্রকার মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো মাছ আমাদের নার্সারি থেকে অর্ডার করতে পারেন। দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সকল তথ্য জানতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ এই মাছ চাষ করে অনেকে লাভবান হয়েছে, আপনিও চাষ করে লাভবান হতে পারবেন। কেননা এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ দ্রুত বড় হয়। তাই এই উন্নত মানের দেশি শিং মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার হাতে কি সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।